Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জীবন বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ টপিক, রক্ত ও সংবহনতন্ত্র। বন্ধুরা, এই রক্ত সংবহনতন্ত্র এই টপিক থেকে যে গুরুত্বপূর্ণ জিকেগুলো পরীক্ষায় আসে, যেমন হিমোগ্লোবিনের প্রধান কাজ কী, অথবা রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়, এইসব প্রশ্নোত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, রক্ত ও সংবহন তন্ত্র থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে হিমোগ্লোবিনে উপস্থিত ধাতব মৌলটির নাম কি? উত্তরটা হবে হিমোগ্লোবিনে উপস্থিত ধাতব মৌলটির নাম হলো লৌহ। নেক্সট প্রশ্ন, রক্তের রং লাল হয় কেন? উত্তরটা হবে রক্তের রং লাল হয় কারণ রক্তে হিমোগ্লোবিন থাকার জন্য। নেক্সট প্রশ্ন, রক্তের কোন গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে রক্তের ও গ্রুপকে সর্বজনীন দাতা বলা হয়। নেক্সট প্রশ্ন, রক্তের কোন গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রক্তের এবি গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়। নেক্সট প্রশ্ন, রক্তের গ্রুপ কে আবিষ্কার করেন? উত্তরটা হবে রক্তের গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ডস্টেইনার। নেক্সট প্রশ্ন, হিমোসায়ানিন কোন প্রাণীর রক্তে পাওয়া যায়? উত্তরটা হবে হিমোসায়ানিন এটি চিংড়ির রক্তে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না? উত্তরটা হবে মানুষের লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। নেক্সট প্রশ্ন, কোন ধাতু রক্ততঞ্চনে সাহায্য করে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ক্যালসিয়াম ধাতুটি রক্ততঞ্চনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয় কোন শিরায়? উত্তরটা হবে অক্সিজেনযুক্ত রক্ত প্রবাহিত হয় ফুসফুসীয় শিরায়। নেক্সট প্রশ্ন, মানুষের রক্ত জলের তুলনায় কত গুণ ঘন হয়? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মানুষের রক্ত জলের তুলনায় 5 গুণ ঘন হয়। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর রক্তে লোহিত কণিকা নেই? উত্তরটা হবে কেঁচোর রক্তে লোহিত কণিকা নেই। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিন মাপার যন্ত্রের নাম কি? উত্তরটা হবে হিমোগ্লোবিন মাপার যন্ত্রের নাম হলো হিমোগ্লোবিনোমিটার। নেক্সট প্রশ্ন, শ্বেতকণিকার প্রধান কাজ কি? উত্তরটা হবে শ্বেতকণিকার প্রধান কাজ হলো জীবাণু ধ্বংস করা। নেক্সট প্রশ্ন, কি কেটে গেলে ফিনকি দিয়ে রক্ত বের হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ধমনী কেটে গেলে ফিনকি দিয়ে রক্ত বের হয়।
নেক্সট প্রশ্ন, মানুষের রক্তে কত শতাংশ রক্তরস থাকে? উত্তরটা হবে মানুষের রক্তে 55% রক্তরস থাকে। নেক্সট প্রশ্ন, মানুষের রক্তে কত শতাংশ রক্তকণিকা থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মানুষের রক্তে 45% রক্তকণিকা থাকে। নেক্সট প্রশ্ন, বদ্ধ সংবহনতন্ত্র কোন কোন প্রাণীদের মধ্যে দেখা যায়? উত্তরটা হবে বদ্ধ সংবহনতন্ত্র কেঁচো, ব্যাঙ ও মানুষ এই প্রাণীদের মধ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, দেহে অবস্থিত জীবাণু বিনষ্টকারীদের কি বলা হয়? উত্তরটা হবে দেহে অবস্থিত জীবাণু বিনষ্টকারীদের বলা হয় অ্যান্টিবডি। নেক্সট প্রশ্ন, রক্ত কি প্রকার কলা? উত্তরটা হবে রক্ত হলো এক প্রকার তরল যোজক বা। নেক্সট প্রশ্ন, রক্তপূর্ণ দেহ গহ্বরকে কি বলা হয়? উত্তরটা হবে রক্তপূর্ণ দেহ গহ্বরকে বলা হয় হিমোসিল। নেক্সট প্রশ্ন, কোন রক্তকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে? উত্তরটা হবে শ্বেত রক্তকণিকার ইওসিনোফিল রক্তকণিকাটি অ্যালার্জি প্রতিরোধ করে। নেক্সট প্রশ্ন, লিম্ফোসাইটের প্রধান কাজ কি? উত্তরটা হবে লিম্ফোসাইটের প্রধান কাজ হলো রোগ জীবাণু ধ্বংস করা। নেক্সট প্রশ্ন, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রক্তচাপ মাপার যন্ত্রের নাম হলো স্ফিগমোম্যানোমিটার। নেক্সট প্রশ্ন, রক্তকণিকা কয় প্রকার ও কী কী? উত্তরটা হবে রক্তকণিকা হলো তিন প্রকার, লোহিত কণিকা, শ্বেতকণিকা ও অনুচক্রিকা। নেক্সট প্রশ্ন, মুক্ত সংবহনতন্ত্র কোন কোন প্রাণীদের মধ্যে দেখা যায়? উত্তরটা হবে মুক্ত সংবহনতন্ত্র আরশোলা, চিংড়ি ও শামুক এইসব প্রাণীদের মধ্যে দেখা যায়। নেক্সট প্রশ্ন, কোন কোন প্রাণীর সংবহনতন্ত্র থাকে না? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রায়শই আসে। উত্তরটা হবে স্পঞ্জ ও হাইড্রা এই দুটি প্রাণীর মধ্যে সংবহনতন্ত্র থাকে না। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি। সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, রক্তরসে জল কত শতাংশ থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রক্তরসে 90% জল থাকে। নেক্সট প্রশ্ন, মানুষের কোন রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মানুষের লোহিত রক্তকণিকায় কোনো নিউক্লিয়াস থাকে না।
নেক্সট প্রশ্ন, লোহিত রক্তকণিকার জীবনচক্র কতদিন? উত্তরটা হবে লোহিত রক্তকণিকার জীবনচক্র হলো 120 দিন। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব খুব আসে যে হিমোগ্লোবিনের প্রধান কাজ কী? উত্তরটা হবে হিমোগ্লোবিনের প্রধান কাজ হলো অক্সিজেন সরবরাহ করা। প্রশ্ন, দেহে অবস্থিত জীবাণুকে কি বলে? উত্তরটা হবে দেহে অবস্থিত জীবাণুকে বলা হয় অ্যান্টিজেন। প্রশ্ন, রক্তে কোষীয় উপাদান অপেক্ষা কার পরিমাণ বেশি থাকে? উত্তরটা হবে রক্তে কোষীয় উপাদান অপেক্ষা ধাত্রের পরিমাণ বেশি থাকে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে রক্ত জমাট বাঁধতে কত সময় লাগে? উত্তরটা হবে রক্ত জমাট বাঁধতে 3 থেকে 8 মিনিট সময় লাগে। নেক্সট প্রশ্ন, কোন কোন প্রাণীর রক্ত শীতল হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে কেঁচো ও ব্যাঙ, এই দুটি প্রাণীর রক্ত শীতল হয়। নেক্সট প্রশ্ন, কোন রক্তকণিকা রক্ততঞ্চনে সাহায্য করে? উত্তরটা হবে অনুচক্রিকা রক্ততঞ্চনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, কোন কোন প্রাণীর রক্ত নীলাভ হয়? উত্তরটা হবে চিংড়ি ও কাঁকড়া, এই দুটি প্রাণীর রক্ত নীলাভ হয়। নেক্সট প্রশ্ন, কোন রক্তকণিকা অ্যান্টিবডি গঠনে সাহায্য করে? উত্তরটা হবে শ্বেত রক্তকণিকা অ্যান্টিবডি গঠনে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, ব্লাড ক্যান্সার কেন হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ব্লাড ক্যান্সার হয় রক্তের শ্বেত রক্তকণিকা বেড়ে গেলে। প্রশ্ন, অ্যানিমিয়া কেন হয়? উত্তরটা হবে অ্যানিমিয়া হয় কারণ রক্তে লোহিত কণিকার সংখ্যা কমে গেলে। নেক্সট প্রশ্ন, রক্তের কোন গ্রুপে কোনো অ্যান্টিজেন থাকে না? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ও গ্রুপ রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না। নেক্সট প্রশ্ন, কিসের মাধ্যমে বিশুদ্ধ রক্ত ফিরে আসে? উত্তরটা হবে শিরার মাধ্যমে বিশুদ্ধ রক্ত ফিরে আসে। নেক্সট প্রশ্ন, কোন শ্বেতকণিকা হেপারিন নিঃসরণ করে? উত্তরটা হবে বেসোফিল শ্বেতকণিকা হেপারিন নিঃসরণ করে। নেক্সট প্রশ্ন, রক্ত কেন জমাট বাঁধে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রক্ত জমাট বাঁধে কারণ রক্তে ফাইব্রিনোজেন অনুচক্রিকায় উৎসেচক থাকায়। নেক্সট প্রশ্ন, কে সারা দেহে অশুদ্ধ রক্ত গ্রহণ করে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ডান অলিন্দ সারা দেহে অশুদ্ধ রক্ত গ্রহণ করে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্নটা খুব আসে এই science gk থেকে। সবচেয়ে বড় রক্তকণিকার নাম কি? উত্তরটা হবে সবচেয়ে বড় রক্তকণিকার নাম হলো মনোসাইট। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, খুব আসে পরীক্ষায় প্রশ্নটা যে নবজাতকের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ প্রতি 100 মিলিমিটারে কত? উত্তরটা হবে নবজাতকের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ প্রতি 100 মিলিমিটারে 23 গ্রাম। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।